অফিস সহায়ক পদে পরীক্ষা আপনারা যারা দিবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে অফিস সহায়ক পদে পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই অফিস সহায়ক জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। তো চলুন আগে আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন, এরপরে দেখাবো কোন কোন টপিকস আমরা গুরুত্ব সহকারে পড়ে গেলে অবশ্যই পরীক্ষায় পাশ করতে পারবো। তো প্রথমে দেখে নেই একটি বিগত সালের প্রশ্ন। বিগত সালের প্রশ্ন দেখা যাচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি থেকে প্রশ্ন এসেছে রাজজ্ঞী, রাজ প্লাস নি রাজজ্ঞী, পতঞ্জলি, পতত প্লাস অঞ্জলি পতঞ্জলি, গবেশ্বর, গোযোগ ঈশ্বর গবেশ্বর, নাবিক নৈযোগ ইক নাবিক, পবন পোযোগ অন পবন। এরপরে ছিল অনুচ্ছেদ লেখুন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উপর যদি 5 মার্কে থাকে তাহলে আমাদের 5 থেকে 7 বাক্যে, আর যদি 10 মার্কের থাকে তাহলে 10 থেকে 15 বা 10 থেকে 13 বাক্যের মধ্যে লিখে শেষ করতে হবে। খুব তথ্যবহুল লিখতে হবে। কারেক্ট the following sentence, সেন্টেন্সগুলো correct করো। হি গো, হির পরে কখনোই গো বসে না। He third person singular number হিসেবে সাবজেক্টে বসেছে, অতএব গোর সাথে ইএস বসবে, গোস হবে। Third person singular number subject হলে ভার্বের সাথে এস বা ইএস বসে। এরপর 10 মাইলস, যেহেতু 10 মাইলস একটা দৈর্ঘ্য, এই কারণে এটাও থার্ড পারসন সিঙ্গুলার, এজন্য আর বসবে না, কি বসবে? ইজ বসবে। I have ইট, হ্যাভের পরে সবসময় ভার্বের তৃতীয় রূপ বসে, ইটেন হবে। I have eaten rice. Walking are, walking কোনো ভার্বের সাথে আইএনজি যোগ হয় যদি সেটা সাবজেক্ট হিসেবে বসে তাকে আমরা জিরান্ড বলি। আর জিরান্ট হলে সবসময় ভার্বের, জিরান্ড হলে সবসময় সেটার পরে ভার্বের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের যে ভার্ব বসে সেই ভার্বটা বসবে, এখানে আর না বসে ইজ বসবে। Dhaka is capital city of Bangladesh. আচ্ছা, এখানে এই যে অফ আছে, অফের আগে এখানে দা বসার কথা, কারণ অফ থাকলে তার আগে দা বসে। এখানে Dhaka is the capital city of Bangladesh, বাংলাদেশের আগে কখনোই আর্টিকেল বসে না, কোনো রাষ্ট্রের নামের আগে আর্টিকেল বসে না। এখানে এই একটা ভুল ছিল, আর এখানে ছিল ক্যাপিটাল আগে দা দেওয়া ছিল না। এরপর আসি write a paragraph Bangabandhu and Bangladesh. Bangladesh এবং বঙ্গবন্ধুর সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। দুটি সংখ্যার যোগফল 60 এবং বিয়োগফল 20 হলে সংখ্যা দুটির গুণফল কত? অনেকেই আছে মনে মনে অঙ্ক করে উত্তর লিখে দিয়ে আসেন, এক্ষেত্রে আপনি 0 মার্ক পাবেন। আপনাকে টোটাল এইভাবে করে দিয়ে আসতে হবে, করে দিয়ে তবে আমাদের অ্যান্সার আসবে। উত্তর হবে 80। একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 3000 টাকা। এভাবে ক্যালকুলেশন করে উত্তর করে আসতে হবে। সংক্ষেপে উত্তর দিন। কারাগারের রোজনামা বইটির রচয়িতাকে? শেখ মুজিবুর রহমান। এসডিজি এর গোল কতটি? 17টি। বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখ? 26শে মার্চ। কিয়েভ শহরটি কোন দেশে অবস্থিত? ইউক্রেনে অবস্থিত।
বাংলাদেশের সাথে ভারতের কয়টি জেলার সীমানা রয়েছে? 32টি। বাংলাদেশের বর্তমান কততম পঞ্চবার্ষিক পরিকল্পনা চলমান রয়েছে? অষ্টম। UNHCR এর পূর্ণরূপ কি? United Nation High Commission for Refugee. যে কোনো একটি সার্কভুক্ত রাষ্ট্রের নাম লিখুন। বাংলাদেশ, ভুটান, মায়ানমার, সরি মায়ানমার নেই, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, ভুটান এবং নেপাল। একটি রাষ্ট্রের নাম বলা হয়েছে, একটি রাষ্ট্রের যে কোনো একটি রাষ্ট্রের নাম লিখলেই হবে। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোন জেলায় সংঘটিত হয়? গাজীপুরে। মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করেন? 17 এপ্রিল 1971 সালে। এবার আমরা কি কি টপিকস ভালো করে পড়ে গেলে আমরা 100% কমন পাবো। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য এবং অনুচ্ছেদ, এই টপিকসগুলো এই বইটা থেকে খুব ভালো করে পড়ে যাব, এই বইটার PDF থেকে। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ, এই বইটা থেকে খুব ভালো করে দেখে যাব A to Z। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারি কাভার করবো, না হলে আমাদের এই বইটা থেকে গণিত ভালো করে কাভার করে যেতে হবে। যারা গণিতে খুবই দুর্বল তারা আমাদের আরেকটা গণিত PDF আছে, সেই গণিত পিডিএফটাও সংগ্রহ করে নিতে পারেন। গণিতের জন্য আমরা যে টপিকগুলো বেশি গুরুত্ব দেবো, শতকরা লাভ ক্ষতি ঐকিক নিয়ম, সুদ কষা, ক্ষেত্রফল বিষয়ক অঙ্কগুলা, অনুপাত সমানুপাত, গড়, চৌবাচ্চা, স্রোত বিষয়ক গণিতগুলো খুব গুরুত্ব সহকারে পড়বো। বীজগণিতের জন্য উৎপাদক, মান নির্ণয়, লসাগু, গসাগু, এই টপিকগুলো খুব ভালো করে পড়ে যাবো। সাধারণ জ্ঞান, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বঙ্গবন্ধু, ভাষা আন্দোলন, এই টপিকগুলো এবং বাংলাদেশের স্বাধীনতা, এই টপিকগুলো খুব গুরুত্ব সহকারে দেখবো। এবং সাম্প্রতিক যে সাধারণ জ্ঞানের কারেন্ট অ্যাফেয়ার্স আছে গত 2 মাসে, সেটা আমরা একটু ভালো করে দেখে গেলে ইনশাল্লাহ 100% পরীক্ষায় পাশ করতে পারবো। আর যারা খুব ডিপ্রেশনে আছেন তারা এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।